বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন আলু আর শীতের বেগুন দিয়ে নিরামিষ একটি পদ, আর যেটা ভাত রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে। আর এই জন্য নিয়েছি একটা বড় সাইজের আলু, এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এবার গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে আমি দিয়ে দেবো যে আলুটাকে আমি কেটে রেখেছিলাম সেটাকে, আর সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার আলুটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি যে বেগুনগুলোকে কেটে রেখেছি সেগুলোকে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, গ্যাসটা কিন্তু বাড়িয়ে রাখতে হবে, না হলে শীতের বেগুন তেল টেনে নেবে। বেগুনটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। এবার আমি বেগুনের মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আমি বেগুনগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে লাল করে ভেজে নেব। গ্যাসটা আমার বাড়ানোই আছে। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, অর্থাৎ নরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। সমস্ত বেগুনগুলো উঠিয়ে নেওয়ার পর এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ ফাটানো, আর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। একটু এগুলোকে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর এই কষাতে কষাতে আমি এখানে দিয়ে দেব এক ইঞ্চ আদা আর চারটে কাঁচা লঙ্কাকে আমি একটু থেঁতো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। হ্যাঁ, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিয়ে নেবেন। এবার আমি টমেটোর সঙ্গে আদা আর কাঁচা লঙ্কাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এভাবে আমি টমেটো মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প একটু জল, আর জলে দেওয়ার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি এভাবে কষিয়ে যাব। হ্যাঁ বন্ধুরা, যেহেতু এটা নিরামিষ রান্না সেহেতু আমি ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব।
আমার আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। আমার সম্পূর্ণভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ বেসন। বেসনটা দেওয়ার পর আবারও আমি মশলার সঙ্গে বেসনটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর গ্যাসটাকে এখন আমি কমিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ বেসনটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে আলুটাকে ভেজে রেখেছিলাম সে আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকেও আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। যেহেতু মশলাটা শুকনো লাগছে সেই জন্য আমি দিয়ে দিলাম এক চামচ জল। জলটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এটাকে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। মিনিট দুয়েক পর আমি ফিরে এলাম। যেহেতু বেসন আছে তলা ধরে যেতে পারে, সেই জন্য আমি দু মিনিট পর ফিরে এলাম। একবার নেড়ে চেড়ে নেব, না হলে পুড়ে যেতে পারে। দু মিনিট পর আমি এটাকে নেড়ে চেড়ে আবারও আমি একবার ঢাকা দিয়ে দেব মিনিট খানিকের জন্য। দু মিনিট পর আবারও আমি ফিরে এলাম। বন্ধুরা, আলুগুলো আমার কষানো হয়ে গেছে। আলুটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে বেগুনগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার আলু আর বেগুনকে একসঙ্গে আমি কষিয়ে নেব। এভাবে আমি আলু আর বেগুনটাকে ভালো করে কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষানোর পর আমি এখানে দিয়ে দেব এক কাপ জল। জলটা দেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে আলু আর বেগুনের সঙ্গে জলটাকে মিশিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দেব দুটো চিরা কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক রান্না করে নেব। তিন মিনিট পর আমি ফিরে এলাম।
আমার রান্না হতে বেশি সময় লাগবে না, কারণ আমার আলু আর বেগুন ভাজা ছিল। মিনিট তিনেক আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম, রান্না করে নিলাম। এবার আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনেপাতা আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। ধনেপাতা আর গরম মশলাটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে আমি আলু আর বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, সেহেতু আমি এখানে দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘিটা দেওয়া হলে তরকারির টেস্টটা খুব ভালো হবে। ঘিটাকেও আমি এবার নেড়ে চেড়ে সমস্ত তরকারির সঙ্গে মিশিয়ে নেব। আর গ্যাসটাকে আমি এখন কমিয়ে দিয়েছি। আমার আলু বেগুনের রেসিপিটি রেডি হয়ে গেল। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেব, দিয়ে আমি পরিবেশন করব গরম গরম। দেখুন বন্ধুরা, এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নেব। এবার কত সুন্দর, কত লোভনীয় আলু বেগুনের একটি রেসিপি। আর এই শীতের সময় নতুন আলু আর বেগুন দিয়ে দারুণ লাগে। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাই, আবার দেখা হবে।